শারদোৎসবের শেষ মুহূর্তে ঘূর্ণিঝড়ের তাণ্ডবে লণ্ডভণ্ড হয়ে গেল SANDESHKHALI র পাথরঘাটা গ্রামের বিস্তীর্ণ এলাকা। প্রায় শতাধিক বাড়ির চাল উড়ে গিয়েছে, অসহায় হয়ে পড়েছেন এতদ অঞ্চলের মানুষজন। ঘরবাড়ির চাল উড়ে যেমন তারা আশ্রয়হীন হয়ে পড়েছেন, প্রচুর গাছ উপড়ে পড়েছে। কয়েক সেকেন্ডে টর্নেডো ঘূর্ণিঝড়ের তাণ্ডবে লণ্ডভণ্ড হয়ে গিয়েছে পাথরঘাটার সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা।
আগে থেকে তুমি বলিলে বলে।
আমি বলি কি আসে ওরম করে।
সেই।
ও আল্লাহ।
পাথরঘাটা গ্রামের শতাধিক বাড়ির মারাত্মক ক্ষতির মুখে পড়েছেন অসহায় মানুষজন। উৎসবের এই মরশুমে যথেষ্ট সমস্যার মধ্যে পড়েছেন। সকাল থেকে ত্রাণ পৌঁছে দেওয়ার কাজ শুরু করেছে এলাকার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং প্রশাসনিক আধিকারিকরা। ঝড়ের তীব্রতার জেরে লণ্ডভণ্ড হয়ে গিয়েছে যেমন বাড়ি, প্রচুর গাছপালা পড়ে নষ্ট হয়ে গিয়েছে, বিস্তীর্ণ এলাকা ক্ষতিগ্রস্ত। যতটা সম্ভব স্থানীয় মানুষের কাছে পরিষেবা পৌঁছে দেওয়া হচ্ছে বলে স্থানীয় প্রশাসনিক আধিকারিকরা যেমন জানিয়েছেন, জনপ্রতিনিধিরাও এলাকা পরিদর্শন করেছেন। পাথরঘাটা গ্রামের শতাধিক বাড়ি ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে টর্নেডোর ঝড়ে, লণ্ডভণ্ড হয়ে গিয়েছে বিস্তীর্ণ এলাকা, গাছপালা, জমির ফসল নষ্ট হয়ে গিয়েছে, মাটি সমেত বড় বড় গাছ উপড়ে পড়েছে। আকস্মিক এই ঝড়ের তীব্রতায় বাড়িঘর উড়ে যে সমস্ত মানুষজন আহত হয়েছেন তাদেরকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। তাদের চিকিৎসা পরিষেবা সঠিকভাবে চলছে কিনা সেদিকেও নজর রাখা হয়েছে প্রশাসনের তরফ থেকে। এলাকা পরিদর্শন করছেন স্থানীয় জনপ্রতিনিধিরা। যতটা সম্ভব ক্ষতিগ্রস্ত এলাকায় দ্রুত যাতে ত্রাণ পৌঁছে দেওয়া যায় তার জন্য সমস্ত রকমের পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে বলে আশ্বাস দেওয়া হয়েছে।